ভাবো, একটি মেয়ে আছে, তার আশেপাশে অনেক মানুষ আসে, অনেক ছেলে তার প্রতি আকৃষ্ট হয়, কিন্তু তাদের মধ্যে একজন ছেলে আলাদা। সে অন্যদের মতো শুধু ক্যাজুয়ালি কথা বলে না, সে তো তার পিছনে পাগল। সবসময় তার মনোযোগ শুধু সেই মেয়েটির ওপর। হোয়াটসঅ্যাপে সবার আগে মেসেজ তারই আসে, ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি লাইক তারই থাকে। মেয়েটি যখন বাইরে যায়, সবার আগে সেই ছেলেটাই খেয়াল করে। মেয়েটির কাছে এটা ভালোও লাগে, আবার বিরক্তিকরও লাগে। ভালো লাগে কারণ কেউ আছে যে তার জন্য পাগল। বিরক্তিকর লাগে কারণ ছেলেটি হয়তো প্রয়োজনের চেয়ে বেশি কেয়ার দেখায়। কিন্তু তবুও মেয়েটি গোপনে এটা খুব পছন্দ করে যে কেউ আছে যে তার জন্য এতটা পাগল। এখন মেয়েটির মনে অহংকার জন্মাতে শুরু করে। সে ভাবে, আমার কাছে ক্ষমতা আছে, যখন চাই তাকে ডাকতে পারি, যখন চাই উপেক্ষা করতে পারি। আর সত্যি বলতে প্রায় সব মেয়েই এমন করে। তাহলে চল এই যাত্রাটা চারটি ভাগে বুঝি। প্রথম ধাপ, অহংকারের খেলা। শুরুর দিকে যখন ছেলেটি তার পিছনে ঘোরে, মেয়েটি উপভোগ করে। সে পরীক্ষা নেয়, কখনো দেরিতে রিপ্লাই দেয়, কখনো অ্যাটিটিউড দেখায়। কিন্তু যখন ছেলেটি তবুও হাল ছাড়ে না, তখন মেয়েটির মনে হয়, ওয়াও, সে সত্যিই আমার ছাড়া থাকতে পারে না। এতে মেয়েটির ভেতরে এক ধরনের তৃপ্তি আসে। এটা প্রেম নয়, এটা ক্ষমতার তৃপ্তি, নিয়ন্ত্রণের তৃপ্তি। মেয়েটির মনে হয় ছেলেটির হৃদয়, তার পৃথিবী, তার ভাবনা সব তার হাতের মুঠোয়। দ্বিতীয় ধাপ, যখন ছেলে বদলে যায়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। একদিন সেই ছেলেটি বদলে যায়। আগে যে সবসময় অনলাইনে থাকত, এখন রিপ্লাই করা বন্ধ করে দেয়। আগে যে ছোট ছোট বিষয়েও খেয়াল করত, এখন চুপ থাকে। আগে যে তার ছবিতে পাগলের মতো কমেন্ট করত, এখন শুধু দেখে চলে যায়। মেয়েটি ভাবে হয়তো ব্যস্ত আছে। কিন্তু দিন, সপ্তাহ, মাস কেটে যায়। তখন সে বুঝতে শুরু করে যে যাকে সে অবহেলা করছিল, সে এখন তাকে তাড়া করা বন্ধ করেছে। তৃতীয় ধাপ, ধাক্কা ও অস্থিরতা। এখন মেয়েটির ভেতরে অস্থিরতা শুরু হয়, কারণ যে ক্ষমতার সাথে সে অভ্যস্ত হয়ে গিয়েছিল, সেই ক্ষমতা হঠাৎ করে তার হাত থেকে চলে গেছে। আগে সে ভাবত সে ছেলেটির স্বপ্নের মেয়ে, কিন্তু যখন সেই ছেলেটি উপেক্ষা করতে শুরু করে, তখন তার মনে প্রশ্ন জাগে, আমি কি আর আগের মতো আকর্ষণীয় নই? সে কি অন্য কারোর দিকে চলে গেছে? নাকি তার মনে আমার গুরুত্ব শেষ হয়ে গেছে? এই প্রশ্নগুলোই তার অহংকার ভেঙে দেয়। চতুর্থ ধাপ, উল্টো খেলা। এখন সম্পর্কের গতিবিধি বদলে যায়। আগে ছেলে তার পিছনে ঘুরত, এখন মেয়েটির মনে কৌতূহল আর ভয় ঢুকে পড়ে। সে গোপনে তার কথা ভাবে, তার অনলাইনে আসার অপেক্ষা করে, দেখে সে তার স্টোরি দেখেছে কিনা, খোঁজ নেওয়ার চেষ্টা করে তার জীবনে অন্য কেউ এসেছে কিনা। এখন মেয়েটির মন নিজেই সেই ফাঁদে আটকে যায় যেটায় আগে ছেলেটি ছিল। পঞ্চম ধাপ, মানসিক ভাঙন। ধীরে ধীরে মেয়েটি বুঝতে পারে যে যে ছেলেটি একসময় তাকে নিজের সবকিছু ভাবত, সে এখন তাকে উপেক্ষা করছে। এই অনুভূতি তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। বাইরে থেকে সে শক্ত থাকার ভান করে, সোশ্যাল মিডিয়ায় হাসি খুশি থাকার অভিনয় করে, কিন্তু ভেতরে তার আত্মবিশ্বাস ভেঙে গেছে। সে অনুভব করে তার ক্ষমতা হারিয়ে গেছে। আর সত্যি বলতে এটাই তার আসল শাস্তি, কারণ একজন নারীর জন্য সবচেয়ে বড় আঘাত শারীরিক ব্যথা নয়, বরং এই অনুভূতি যে তার গুরুত্ব কারোর চোখে শেষ হয়ে গেছে।
মেয়েটির মন শুরুতে মনোযোগকে নেশার মতো গ্রহণ করে। যতক্ষণ ছেলে তার পিছনে ঘোরে, সে নিজেকে শক্তিশালী মনে করে। কিন্তু যখন সেই নেশা হঠাৎ বন্ধ হয়ে যায়, তখন তার পুরো সিস্টেম নড়বড়ে হয়ে যায়। সে অস্থির হয়ে পড়ে। তার মন বারবার সেই ছেলেটির কথা মনে করিয়ে দেয়। আর বিদ্রুপের বিষয় হলো, যে মেয়েটি একসময় তাকে বিরক্তিকর ভাবত, এখন সেই তার মনোযোগের জন্যই ব্যাকুল হয়ে ওঠে। ভাইয়েরা, এটা প্রকৃতির খেলা। যতক্ষণ তুমি কারোর পিছনে দৌড়াবে, সে তোমাকে হালকাভাবে নেবে। কিন্তু যেদিন তুমি নিজেকে থামাবে, নিজেকে নিয়ন্ত্রণ করবে, সেদিন থেকে তার মন তোমার পিছনে দৌড়াতে শুরু করবে। মনে রেখো, একজন নারীর হৃদয়ে সবচেয়ে গভীর প্রভাব ফেলে তোমার নীরবতা, তোমার পাগলামি নয়। পার্ট 2, যখন পুরুষের নীরবতা মেয়েটিকে ভেতর থেকে ভেঙে দেয়। প্রথম অনুভূতি, কিছু হারিয়ে গেছে। যখন কোনো ছেলে সবসময় তোমার আশেপাশে থাকে, তোমার ছোট ছোট বিষয় খেয়াল করে, তখন তুমি অভ্যস্ত হয়ে পড়ো। এই অভ্যাস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। আর হঠাৎ যখন সেই ছেলে চুপ হয়ে যায়, তখন মেয়েটির মনে হয় তার জীবন থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে গেছে। প্রথমে সে ভাবে কয়েকদিনের ব্যাপার, কিন্তু সময়ের সাথে সেই শূন্যতা আরও গভীর হয়। রাতে একা হয়ে সে ভাবে, এই তো সেই ছেলে যে আমার জন্য সব করতে পারত, এখন সে আমাকে উপেক্ষা করছে কেন? সে কি সত্যি ভুলে চলে গেছে, নাকি আমিই তাকে দূরে ঠেলে দিয়েছি? দ্বিতীয় অনুভূতি, আয়নায় সত্য দেখা। প্রত্যেক মানুষ নিজের প্রতিচ্ছবিতে সেইটাই দেখতে চায় যা তার অহংকার চায়। মেয়েটিও আয়নায় দেখে ভাবে, আমি এখনও আগের মতোই সুন্দর, আমি এখনও আকর্ষণীয়, তাহলে সেই ছেলেটি আমাকে অনুসরণ করা বন্ধ করল কেন? এখানেই সবচেয়ে বড় ধাক্কা লাগে, কারণ একজন নারীর জন্য তার সৌন্দর্য আর আকর্ষণ পাওয়ার ক্ষমতাই তার শক্তি। যখন কোনো ছেলে যে একসময় তার পিছনে পাগল ছিল, এখন সে তাকে উপেক্ষা করে, তখন তার মনে হয় যেন তার সৌন্দর্য আর আকর্ষণ আর কাজ করছে না। এই অনুভূতি তাকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। তৃতীয় অনুভূতি, তার কি অন্য কেউ আছে? এখন মেয়েটির মন সন্দেহের দিকে দৌড়ায়। সে ভাবে হয়তো সেই ছেলেটির জীবনে এখন অন্য কেউ এসেছে, হয়তো অন্য কোনো মেয়ে তার মনোযোগ কেড়ে নিয়েছে। এই ভাবনাই তার মনে হিংসা জাগায়। সে নিজেকে প্রশ্ন করে, যদি সে আমাকে ছেড়ে অন্য কারো কাছে যায়, তাহলে কি আমি ততটা বিশেষ ছিলাম না যতটা ভাবতাম? এখান থেকেই তার মন নিজের চিন্তাতেই জ্বলতে শুরু করে। চতুর্থ অনুভূতি, সোশ্যাল মিডিয়ার ঝড়। এখন মেয়েটি সোশ্যাল মিডিয়ায় সেই ছেলেটিকে অনুসরণ করতে থাকে। তার প্রোফাইল চেক করে, স্টোরি দেখে, ফলোয়ার তালিকায় মুখ খোঁজে। যদি সে অনলাইনে থাকে অথচ রিপ্লাই না দেয়, মেয়েটি অস্থির হয়ে পড়ে। যদি সে অন্য কারো ছবিতে লাইক দেয়, তার মন কেঁপে ওঠে। এখন পরিস্থিতি পুরো বদলে গেছে। আগে ছেলে তার পিছনে পাগল ছিল, এখন মেয়েটি সেই মনোযোগের জন্য পাগল। পঞ্চম অনুভূতি, একাকিত্ব। এখন মেয়েটি নিজের ভেতরে একাকিত্ব অনুভব করে। সে চাইলেও অন্য কোনো ছেলের মনোযোগে তৃপ্ত হতে পারে না, কারণ তার অবচেতন মনে এখনও সেই ছেলেটিই রয়ে গেছে যে একসময় তাকে নিজের সবকিছু ভাবত। তার মন বারবার সেই মনোযোগকে মনে করে। যেন কেউ নেশা ছাড়ার পর যেভাবে প্রত্যাহারের যন্ত্রণা অনুভব করে, তেমনি সেও সেই নেশার অভাব অনুভব করে। এই একাকিত্বই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। ষষ্ঠ অনুভূতি, যদি এমন না হতো।
এখন তার মনে অনুতাপের ঢেউ ওঠে। সে ভাবে, ইস, আমি যদি তাকে উপেক্ষা না করতাম, ইস, আমি যদি তার প্রচেষ্টার মূল্য দিতাম, ইস, আমি যদি তার পাগলামিকে গুরুত্ব দিতাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, কারণ ছেলেটি ইতিমধ্যে নীরব হয়ে গেছে। মেয়েটির আসল হার তখনই হয় যখন তার আকর্ষণ কারো ওপর কাজ করা বন্ধ করে দেয়। আর এখানে সেটাই হয়েছে। যে ছেলেটিকে সে তার সৌন্দর্য আর অ্যাটিটিউড দিয়ে নিয়ন্ত্রণ করত, সে এখন তার থেকে মুক্ত। এই উপলব্ধি তার আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। বাইরে থেকে সে শক্ত থাকার অভিনয় করে, সেলফি দেয়, সুখী থাকার ভান করে, কিন্তু রাতে একা হলে সত্য সামনে আসে। ছেলেটির আসল জয় তাড়া করার মধ্যে নয়, তার নীরবতায়। কারণ নীরবতাই মেয়েটির মনকে সবচেয়ে বেশি কাজ করায়। তোমার একটি শব্দ হয়তো তেমন প্রভাব ফেলবে না, কিন্তু তোমার নীরবতা তার হৃদয় ভেঙে দিতে পারে। মনে রেখো, একজন নারী তোমার কথায় নয়, তোমার অনুপস্থিতিতেই সবচেয়ে বেশি প্রভাবিত হয়। তোমার সরে যাওয়াই তার সবচেয়ে বড় ভয়। আর যখন তুমি তাড়া করা বন্ধ করো, তখন সে সেই মনোযোগের জন্য ব্যাকুল হয়, যেটাকে একসময় সে হালকাভাবে নিয়েছিল। পার্ট 3, যখন মেয়েটির অহংকার ছাই হয়ে যায়। প্রথম মোড়, অহংকারের ফাটল। শুরুতে মেয়েটি ভেবেছিল তার সৌন্দর্য আর অ্যাটিটিউড দিয়ে সে ছেলেটিকে চিরদিন নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু সময় যত যায় আর ছেলেটি নীরব থাকে, তার অহংকারে ফাটল ধরতে শুরু করে। সে নিজেকে প্রশ্ন করে, সত্যিই কি তার মনে আমার জন্য কিছু আর বাকি নেই? আমি কি এখন আর সেই ছেলেটির জন্য বিশেষ নই? আর এই প্রশ্নই মেয়েটিকে অস্থির করে তোলে, কারণ একজন নারীর সবচেয়ে বড় ভয় এটাই, আমি কি আর আকর্ষণীয় নই? দ্বিতীয় মোড়, আত্মসন্দেহ। এখন মেয়েটি আয়নায় নিজেকে দেখতে শুরু করে। সে মেকআপ করে, নতুন পোশাক পরে, সেলফি তোলে, কিন্তু প্রতিবার তার চোখে একই প্রশ্ন ঘুরতে থাকে, এগুলো কি এখন সবই বৃথা? যে ছেলেটিকে আমি আগে কোনো চেষ্টা ছাড়াই আকর্ষণ করতে পারতাম, আজ সে কেন আমার দিকে তাকাচ্ছে না? এখান থেকেই আত্মসন্দেহ শুরু হয়। আর যখন একজন নারী আত্মসন্দেহে পড়ে যায়, তখন তার পুরো আত্মবিশ্বাস কেঁপে ওঠে। তৃতীয় মোড়, অতীতের স্মৃতি। মেয়েটি বারবার সেই ছেলেটির সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকে। তার মেসেজ, তার কথা, তার যত্ন, সবকিছু ফ্ল্যাশব্যাকের মতো মনে ভেসে ওঠে। সে ভাবে, সে আমাকে কত ভালোবাসত, আমি রাগ করলে সে আমাকে মানাত, আমি তাকে হালকাভাবে নিয়েছিলাম, আর এখন সেই আমাকে উপেক্ষা করছে। এখন মেয়েটির মন সেই ছেলেটিকেই আদর্শ বানাতে শুরু করে, যাকে একসময় সে গুরুত্ব দেয়নি। চতুর্থ মোড়, মানসিক আকাঙ্ক্ষা। এখন তার ভেতরে আকাঙ্ক্ষা জন্মায়। সেই আকাঙ্ক্ষা অন্য কারো মনোযোগের জন্য নয়, শুধু সেই এক ছেলেটির মনোযোগের জন্য। কারণ মানুষ সবচেয়ে বেশি চায় সেই জিনিসটাকে যা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আর এখানে মেয়েটির কাছে এখন আর নেই সেই ছেলেটির পাগলামি আর নিঃস্বার্থ মনোযোগ। এই আকাঙ্ক্ষাই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। সে চাইলেও নিজেকে বিভ্রান্ত করতে পারে না।
পঞ্চম মোড়, সামাজিক স্বীকৃতির ব্যর্থতা। মেয়েটি নিজের ভেতরের শূন্যতা পূরণ করতে সোশ্যাল মিডিয়ায় আরও সক্রিয় হয়ে ওঠে। নতুন ছবি দেয়, স্ট্যাটাস দেয়, রিল বানায়, হয়তো ছেলেটি আবার লক্ষ্য করবে এই আশায়। কিন্তু যখন সে কোনো প্রতিক্রিয়া দেয় না, তখন তার হৃদয়ের আঘাত আরও গভীর হয়। তার মনে হয়, সবাই আমাকে লক্ষ্য করছে, কিন্তু যাকে আমি চাই সেই আমাকে উপেক্ষা করছে। এটাই তাকে ভেতর থেকে ভেঙে দেয়। ষষ্ঠ মোড়, হৃদয় বনাম অহংকারের লড়াই। এখন তার হৃদয় আর অহংকার মুখোমুখি দাঁড়ায়। হৃদয় বলে, তার সাথে কথা বলি, তাকে মেসেজ করি, নিজের অনুভূতি জানাই। কিন্তু অহংকার বলে, আমি তো আগে তাকে উপেক্ষা করেছি, এখন কিভাবে তার কাছে ঝুঁকব? এই দ্বন্দ্বই তাকে পাগলের মতো কষ্ট দেয়। সে সারাক্ষণ ভাবতে থাকে, লড়তে থাকে, কিন্তু এই দ্বন্দ্বই তাকে ভেতর থেকে ধ্বংস করে।
সপ্তম মোড়, উল্টো আকর্ষণের জন্ম। এখানেই আসল পরিবর্তন ঘটে। যত তার অহংকার ভাঙে আর হৃদয় শক্তিশালী হয়, সে ততই সেই ছেলেটির প্রতি আকৃষ্ট হতে থাকে। সে ভাবে, ইস, সে যদি আবার আগের মতোই আমাকে চাইত, আমি যদি আবার তার পৃথিবীর কেন্দ্র হতাম। আগে যে আকর্ষণ একতরফা ছিল, এখন তা ঘুরে এসে তার নিজের হৃদয়ে জ্বলে ওঠে। মেয়েটির আসল ভয় এখন এটাই, যদি আমি তার কাছে যাই, সে কি আমাকে গ্রহণ করবে? এই অনিরাপত্তা তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়, কারণ এখন ক্ষমতা পুরোপুরি ছেলেটির হাতে। আর একজন নারীর সবচেয়ে বড় ভয় হল ক্ষমতা হারানো। ভাই, এটাই মনস্তত্ত্ব। শুরুতে নারী তার সৌন্দর্য আর অহংকারের নেশায় পুরুষকে হালকাভাবে নেয়, কিন্তু যখন পুরুষ নীরবতা বেছে নেয় এবং তাড়া করা ছেড়ে দেয়, তখন সেই অহংকার ছাই হয়ে যায় আর হৃদয় সেই পুরুষের দিকেই আকৃষ্ট হতে থাকে। শেষ পর্ব, যখন মেয়েটির হৃদয় সেই পুরুষের জন্যই কাঁদতে থাকে যাকে সে হালকাভাবে নিয়েছিল। প্রথম ধাপ, হৃদয়ের পরাজয়। এখন তার অহংকার প্রায় শেষ। বাইরে থেকে সে শক্ত থাকার চেষ্টা করে, সেলফি, পার্টি, সুখের প্রদর্শন, কিন্তু ভেতরে সে জানে তার জীবনে বড় একটা শূন্যতা আছে। সে ভাবে, ছেলেটি কতটা সত্যিকারের ছিল, সে আমাকে তার সবকিছু ভাবত, আর আমি কি করেছি? তাকে অবহেলা করেছি। এই অপরাধবোধ তার হৃদয়কে আরও ভারী করে। দ্বিতীয় ধাপ, নির্ঘুম রাত। রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, তার কষ্ট বেড়ে যায়। ফোন হাতে নিয়ে সে পুরনো চ্যাট পড়ে, তার পুরনো মেসেজ, ইমোজি, ভালোবাসার শব্দ সব পড়ে ভাবে, ইস, আমি যদি তাকে ব্লক না করতাম, ইস, আমি যদি তাকে সেই গুরুত্ব দিতাম যা সে প্রাপ্য ছিল। কিন্তু এখন সে চুপ, তার নীরবতা তার ঘুম কেড়ে নেয়। তৃতীয় ধাপ, জোর করে যোগাযোগ। এখন মেয়েটি নিজেই চেষ্টা করে কথা বলার। র্যান্ডম মেসেজ পাঠায়, হাই, কি করছো, অনেকদিন কথা হয়নি, তুমি বদলে গেছো। কিন্তু ছেলেটি হয় ঠান্ডা উত্তর দেয়, নয়তো পুরো উপেক্ষা করে। এতে তার হৃদয় আরও ভেঙে যায়, কারণ সে বুঝতে পারে যে মনোযোগে সে আসক্ত ছিল তা হয়তো চিরতরে হারিয়ে গেছে।
চতুর্থ ধাপ, অনিরাপত্তার বিষ। সে নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যিই বিশেষ ছিলাম না? তার জীবনে কি এখন অন্য কেউ আছে? সে কি আর কখনো আগের মতো আমাকে চাইবে না? এই অনিরাপত্তা তার আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। তার আকর্ষণ, তার আচরণ, তার সৌন্দর্য সবই তার নিজের কাছে অর্থহীন মনে হয়। পঞ্চম ধাপ, ভালোবাসার উপলব্ধি। ধীরে ধীরে সে বুঝতে পারে যে ছেলেটি তার জন্য পাগল ছিল, সেই ছিল সত্যিকারের ভালোবাসা। অন্যরা শুধু মনোযোগ দেয়, কিন্তু সে তো তার হৃদয় তার পায়ের কাছে রেখে দিয়েছিল। এখন সে বোঝে সত্যিকারের ভালোবাসা সেখানেই ছিল, আর সে নিজেই তা হারিয়েছে। এই উপলব্ধি তার হৃদয়ের সবচেয়ে গভীর আঘাত দেয়। ষষ্ঠ ধাপ, উল্টো তাড়া। এখন পরিস্থিতি পুরো বদলে যায়। যে মেয়েটি একসময় উপেক্ষা করেছিল, এখন সেই গোপনে তার পিছনে ঘুরতে শুরু করে। বন্ধুদের কাছে তার খবর নেয়, তার আশেপাশে আসার চেষ্টা করে, কথা বলার অজুহাত খোঁজে। কিন্তু ছেলেটির নীরবতা আর দূরত্ব তাকে আরও পাগল করে তোলে। সপ্তম ধাপ, সম্পূর্ণ ভাঙন। অবশেষে সে তার অহংকারের সব দেওয়াল ভেঙে দেয়, খোলাখুলি বলে, তোমাকে মিস করি, আমি ভুল করেছি, তোমার মতো কেউ নেই। কিন্তু তখন গল্প তার হাতের বাইরে চলে গেছে, কারণ পুরুষের নীরবতা তার হৃদয় ভেঙে তার অহংকারকে ছাই করে দিয়েছে এবং তাকে ঠিক সেই জায়গায় দাঁড় করিয়েছে যেখানে একসময় সেই ছেলেটি দাঁড়িয়েছিল। মেয়েটির আসল অবস্থা এখন সে বুঝতে পারে। পুরুষের তাড়া করার চেয়ে পুরুষের নীরবতা অনেক বেশি শক্তিশালী। তার চুপ থাকা সেই অস্ত্র যা নারীর হৃদয়কে গভীরভাবে আঘাত করে। সবচেয়ে বড় শাস্তি এটাই, সে চাইলেও সেই মনোযোগ আর ফিরে পায় না যা একসময় বিনা চেষ্টায় পেত। ভাইরা, মনে রেখো, ভালোবাসা করা খারাপ নয়, কিন্তু কাউকে এতটা তাড়া করা যে সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, এটাই সবচেয়ে বড় ভুল। আর যখন তুমি নীরবতা বেছে নাও, নিজেকে নিয়ন্ত্রণ করো, তখন সেই নীরবতাই তার হৃদয়ে গভীর আগুন জ্বালায়। কখনো কখনো তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় প্রতিশোধ হয়ে ওঠে এবং সেই নীরবতাই তাকে তার অহংকারের বাইরে এনে তোমার মূল্য বুঝতে বাধ্য করে। তাই বন্ধুরা, এই পুরো গল্প আমাদের একটি গভীর সত্য শেখায়। ভালোবাসা দুর্বলতা নয়, কিন্তু কারোর জন্য এতটা পাগল হয়ে যাওয়া যে সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে, এটাই সবচেয়ে বড় ভুল। আর যখন একজন পুরুষ সেই ভুল বুঝে চুপ হয়ে যায়, তাড়া করা বন্ধ করে দেয়, তখন সেই নীরবতাই মেয়েটির হৃদয়ের সবচেয়ে গভীর আঘাত করে, তার অহংকার ভেঙে দেয়, তার আত্মবিশ্বাস কাঁপিয়ে দেয় এবং তার ভেতরে এমন এক আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে যা সে লুকোতেও পারে না। মনে রেখো ভাইয়েরা, পুরুষের আসল শক্তি তার কথায় নয়, তার নীরবতায়। কখনো কখনো তোমার সরে যাওয়াই তার জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে ওঠে এবং তোমার দূরত্বই তোমার মর্যাদা।
তাই যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় এতে সেই সত্য আছে যা তুমি নিজের জীবনে অনুভব করেছ, তাহলে এখনই পায়েল লোদা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। কারণ এখানে আমরা সম্পর্ক আর মনস্তত্ত্বের সেই গভীর দিকগুলো ছুঁই, যেগুলো বুঝলে তুমি শুধু অন্যদের নয়, নিজেকেও বদলাতে পারবে। চলো, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।